প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগে নতুন পরিপত্র জারি করল শিক্ষা মন্ত্রণালয়। আজ একটি নতুন প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেটি নিয়োগ সংক্রান্ত। অর্থাৎ প্রতিষ্ঠানের তৃতীয় চতুর্থ শ্রেণী নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে সে তেমনটি এখানে বলা হয়েছে। চলুন আমরা বিস্তারিত জানি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক ব্যতীত অন্যান্য এমপিওভুক্ত পদে নিয়োগ সুপারিশ ও নিয়োগের প্রদান সংক্রান্ত নতুন পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজ মাউশি তিনি তার পরিপত্রে তারা বলেছেন, নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপে নির্দিষ্ট সময়সীমা এবং বিধিনিষেধ স্পষ্ট করেছে। মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও স্নাতক পাশ এবং কলেজসমূহে প্রবেশ পর্যায়ে শিক্ষক ব্যতীত ট্রেড অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, হিসাব সহকারী, ল্যাব সহকারী, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, আয়া, অফিস সহায়ক ইত্যাদি, অর্থাৎ সকল চতুর্থ শ্রেণীর জন্য এটা সুপারিশ করার জন্য একটু বলা হয়েছে। সংক্রান্ত নির্দেশনা এই পরিপত্রের মাধ্যমে জারি করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, নিয়োগ কমিটির কাছ থেকে নিয়োগের জন্য সুপারিশ পাওয়ার এক মাসের মধ্যেই প্রার্থীকে রেজিস্টার্ড ডাকযোগে পাঠাতে হবে নিয়োগপত্র পাঠাতে। এই সময় নিয়োগপত্র না পাঠালে সেটা অসদাচরণের মধ্যে পড়বে এবং প্রতিষ্ঠান প্রধানকে শাস্তি ভোগ করতে হতে পারে এবং প্রতিষ্ঠান প্রধানকে তার কমিটি তারা বহিষ্কৃত হতে পারে। এছাড়া শূন্য পদে প্রসঙ্গে বলা হয়েছে যে প্রতিষ্ঠানের প্রধান MPO nitimala দুই হাজার একুশ যথারীতি কী করবে, যাচাই বাছাই করে তিনি তার নবসৃষ্ট পদগুলো অথবা শূন্য পদগুলো তিনি প্রতি বৎসরে একত্রিশে আগস্টের মধ্যে উপজেলা মাধ্যমিক অফিসে তিনি অবগত করবেন এবং প্রাপ্যতাবিহীন পদের জন্য নিয়োগের প্রস্তাব দেওয়া হলে তার দায়ভার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। সুপারিশ পাওয়ার পর ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি সভা করে নিয়োগ রেজুলেশন পাশ করতে হবে। নিয়োগপ্রাপ্তের প্রাপ্তির প্রার্থীর আবেদনের উল্লেখিত মোবাইল নম্বর থাকবে, সেই মোবাইল নম্বরে তাকে অবগত করতে হবে। নিয়োগপত্র ইস্যু থেকে শুরু করে শূন্যপদ পর্যন্ত সকল কার্যক্রম প্রতিষ্ঠান প্রধানকে অবগত করতে হবে। পরিপত্রে আরও বলা হয়েছে, নির্দেশনার বাস্তবায়নে কোনো ধরনের অবহেলা এবং দুর্নীতি দেখা গেলে তাকে শাস্তি ভোগ করতে হবে। বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো এখানে বলেছে। আসলে মূলত তৃতীয় চতুর্থ শ্রেণী যেহেতু এনটিআরসি এর মধ্যে নেই, সেহেতু এই কার্যক্রমটি তারা এখন কমিটির মাধ্যমে নিয়মিত নিয়মিত কমিটি আসছে, সেই নিয়মিত কমিটির মাধ্যম দিয়ে হবে। তাই পরিপত্রটি নতুন করে আসলে একটু বেশি কিছু এখানে পরিবর্তন করা হয়নি, পরিবর্তন মোটামুটি আছে, আগের মতনই আছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।